Welcome friends, আজকের আমি আপনাদের আবার একটা নতুন ভিডিও দেখাবার জন্য এসেছি। 2023 শেষ হতে চলেছে। এখন 24 সালের যে সমস্ত বিভিন্ন শোয়ে যেতে হবে বা বিভিন্ন প্রদর্শনীর জন্য আমাদের এখন থেকে যে প্রস্তুতি নিতে হবে, সেই প্রস্তুতিগুলো কিভাবে আমরা এখন নেব সেইটা আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। এই যে গাছটা আমি আপনাদের দেখাচ্ছি, এই গাছটা, এটার নাম হচ্ছে, আপনারা সকলেই জানেন, এটা একটা চায়না বট, ইংরেজিতে নাম ফাইকাস চাইনিসিস। এই গাছটা আমার 17 বছর বয়স। এই গাছটাকে আমি শোয়ের জন্য কিভাবে প্রিপেয়ার করছি সেটা আপনাদের আমি এখন দেখাবো। গাছের শেপটা আপনারা দেখছেন, গাছের শেপটা সেমি কাস্কেট টাইপের আছে। গাছটা এদিক থেকে কাণ্ডটা এদিক থেকে এসে এদিক থেকে আবার এদিকে নেমে গেছে। কিন্তু যেটা আপনাদের প্রধান আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে যে গাছের যে ফেব্রুয়ারি মাসে এখন একটুখানি গাছগুলো এইসব নতুন করে শুট বেরোচ্ছে, এই যে উপর থেকে। গাছের শেপটা মোটামুটি ঠিকই আছে, কিন্তু আরও তো এখনও দেরি আছে, এক মাস দেড় মাস, তখন এই শুটগুলো অনেক বেড়ে যাবে। সুতরাং আমাকে তখন এই গাছটার শেপটা ঠিক রাখার জন্য আমাকে এই যে সামনের দিকে আস্তে আস্তে যে শুটগুলো বেরোচ্ছে, প্রথম যে কাজটা হবে সেগুলো আমাকে এইগুলোকে খুব শুধু ডগাগুলো ট্রিম করে দিতে হবে, না হলে এই গাছের পাতাগুলো অনেক লম্বা লম্বা হয়ে যাবে এবং এই ডালগুলো আরও লম্বা হয়ে যাবে। তাহলে আমাকে প্রথমের দিক থেকে একদম যেগুলো লম্বা লম্বা হয়ে যাচ্ছে বা যেগুলো বিশ্বদিশ লাগছে, দেখতে ভালো লাগছে না, সেগুলো আমাকে ছাঁটাই করে দিতে হবে। করে দেওয়ার পর এটা শেপটা দেখুন, একটা ঠিক সুন্দরভাবে একটা মানে এরকম সুন্দর একটা শেপ রয়েছে। এখন আমাকে দেখতে হচ্ছে এর নিচের দিকে কিছু শিকড় আপনারা দেখছেন নিচের দিকে আছে, এরিয়াল রুট সব মাটিতে ধরে গেছে। এইবারে আমাকে যেটা করতে হচ্ছে, কিছু এর মধ্যে শুকনো শুকনো এ রয়ে গেছে রুট, সেই রুটগুলোকে আমাকে আগে শুকনো ডাল বা শুকনো রুট বা এর মধ্যে যে বাড়তি ডালগুলো আছে, বাড়তি ডাল বলতে আমরা যা বুঝি সেটা হচ্ছে যে একটি ডাল যখন আরেকটি ডালকে অবস্ট্রাক্ট করে, সেটাকে আমাদের বনসাই পরিভাষায় বাড়তি ডাল বলা হয়, সেই রকম দুটো চারটি ডাল আমি আপনাদের, এই দেখুন এই একটা ডাল, এই যে এই গাছটা, এই যে গাছের ভিতরের থেকে এই যে সামনের দিকের একটা ডাল আছে, এই ডালটা এখানে একটা অবস্ট্রাক্ট করছে এবং এটা কাণ্ডটাকে অবস্ট্রাক্ট করছে, কাণ্ডটাকে ঠিকমতো দেখা যাচ্ছে না। তখন আমাকে করতে হচ্ছে কি, এই সামনের ডালটা আমাকে ট্রিম করে দিতে হচ্ছে। দিলে এই দেখুন এই ডালটা আমি ট্রিম করে নিলাম। ট্রিম করে নেওয়ার পর এখান থেকে এটা পরিষ্কার হয়ে গেল। দ্বিতীয় হচ্ছে কি, এর ভিতরে বহু বাড়তি আপনার রুট এসে গেছে, এরিয়াল রুট। দেখুন এইসব সাইড থেকে সব এরিয়াল রুট বেরিয়েছে। আমরা প্রধানত আমাদের উদ্দেশ্য হবে কি, যে এর ভিতরে যদি বেশি এরিয়াল রুট হয়ে যায় তাহলে এই গাছের ভিতরটা মানে খুব অবস্ট্রাকশন হয়ে যাবে, এই মোটা রুটগুলোকে দেখা যাবে না। তখন আমাদের করতে হবে কি, যে এই সিঙ্গেল রুট যেগুলো আছে, এই যে পাশ থেকে সিঙ্গেল রুট যেগুলো অন্যকে অবস্ট্রাক্ট করেনি, সেই সিঙ্গেল রুটগুলোকে আমরা রেখে দেবো। সিঙ্গেল রুটগুলোকে রেখে দিয়ে এই মাঝখান থেকে মাঝখান থেকে কিছু বাড়তি রুট আমরা ছেঁটে দেবো, যেটা অন্য রুটকে একটা অবস্ট্রাক্ট করেছে সেই রকম রুটগুলোকে আমরা ছেঁটে দেবো। ছেঁটে দিলে হবে কি, গাছটা আরও পরিষ্কারভাবে দর্শকরা দেখতে পাবে। আমাদের সবসময় বনসাইয়ের উদ্দেশ্য হবে কি, গাছ যত পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং দর্শক গাছটা যত ভালোভাবে দেখতে পাবেন, সেইটাই হচ্ছে আমাদের, তবেই বনসাইয়ের সৌন্দর্য বাড়বে। পিছন দিকে কিছু রুট থাক, পিছন দিকে রুটগুলো কোনো অবস্ট্রাকশন হচ্ছে না বা কিছু হচ্ছে না, এবং পিছন দিকটা একটু বুশি টাইপের হতে হবে, কিন্তু সামনের দিক থেকে আপনাকে পরিষ্কারভাবে এমনভাবে আপনাকে গাছটাকে ট্রিম করতে হবে বা গাছটাকে এমনভাবে ট্রিট করতে হবে যাতে দর্শক গাছ প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে উনি দেখতে পান বা দর্শকরা যাতে দেখতে পান। সেই জন্য সামনে থেকে আমাদের এরকম দুটো চারটে দেখুন, এই দুটো চারটে ডাল আমরা যেগুলো সামনে অবস্ট্রাক্ট করে আছে সেইগুলো আমরা আস্তে আস্তে ট্রিম করে দেব। বা এই যে এরিয়াল রুট, আমি দেখুন কতগুলো এরিয়াল রুট আমি ছেঁটে দিলাম। ছেঁটে দেওয়ার পর গাছটা কিন্তু আগের থেকে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। গাছটা আগের থেকে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, কারণ গাছের প্রথম থেকে শেষ পর্যন্ত গাছটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এইটা হচ্ছে আমাদের বনসাইয়ের প্রধান উদ্দেশ্য হওয়া উচিত, যাতে গাছটা দর্শক ফ্রন্ট থেকে একদম সুন্দরভাবে গাছটা যাতে দেখতে পান, গাছের কোথাও যাতে কোনো অবস্ট্রাক্ট না হয়, সেইভাবে আপনাকে এই গাছটাকে ট্রিম করতে হবে বা ট্রিট করতে হবে। এইটাই হচ্ছে আমাদের প্রধান বনসাইয়ের উদ্দেশ্য হওয়া উচিত। দেখুন এখন যে এরিয়াল রুটগুলো আমি ছেঁটে দিয়েছি, সেই এরিয়াল রুটগুলো এখন আর আগের থেকে গাছটা অনেক পরিষ্কার হয়ে গেছে। দেখছেন আপনারা, আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন যে আমি কিভাবে এই এরিয়াল রুটগুলো যেগুলো অবস্ট্রাক্ট করেছিল আমার অন্যান্য রুটগুলোকে বা অন্যান্য এরিয়াল রুটগুলোকে, সেগুলো আমি ট্রিম করে দিয়েছি। গাছটাকে ট্রিম করে এমন একটা শেপে এনেছি যাতে গাছটা মনে হচ্ছে একটা ঠিক মন্দিরের মতো, এপাশে নিচু আছে, এপাশে নিচু আছে, আস্তে আস্তে গাছটা এইভাবে এই গাছগুলোকে আমাদের শেপ করতে হবে। এই শেপটাকে ডিস্টার্ব করলেই কিন্তু গাছের দেখতে খারাপ হয়ে যাবে লুকটা। সেই জন্য আপনাকে এমনভাবেই গাছটাকে ট্রিট করতে হবে বা ট্রিম করতে হবে যাতে গাছটার এই শেপটা নষ্ট না হয়, আর মাঝখানের শিকড়গুলো যাতে খুব পরিষ্কারভাবে এরিয়াল রুটগুলো কোনোটা কোনোটাকে যাতে অবস্ট্রাক্ট না করে। তার সঙ্গে আখটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়েছে, এটাকে একটা লাল রং করে দেওয়া হয়েছে, টবের রং। এরপরে ফ্রম টাইম টু টাইম এটাকে এইভাবেই ট্রিম করতে হবে যাতে এই গাছটা সয়ে যাওয়ার আগে কিন্তু একেবারে ধরে ঠিক সয়ে যাওয়ার এক মাস আগে কিন্তু সমস্ত ট্রিমিং করা বন্ধ করে দিতে হবে। তার কারণ সেই এক মাসের মধ্যে আবার নতুন করে যে রুটগুলো বেরোবে, কারণ এই কাটা থাকলে তখন আর দেখতে ভালো লাগবে না। কিন্তু ওই ট্রিমিংগুলো এক মাস আগে আপনাকে যেদিন আপনার প্রদর্শনী থাকবে তার এক মাস আগে সমস্ত ট্রিমিং বন্ধ করে দিতে হবে। এই হচ্ছে আমাদের সয়ে যাওয়ার প্রিপারেশনের পদ্ধতি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের আগামী 2024 সবাই ভালো হোক এই বলে আমি আমার ভিডিও আজকের এখানে শেষ করছি। নমস্কার।